জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন দলের শীর্ষ নেতারা। বৃষ্টি ভেজা মানিক মিয়া এভিনিউতে তখন বহু মানুষের ঢল। বৃষ্টি উপেক্ষা করেই মঞ্চে আসেন প্রধান উপদেষ্টা। প্রায় 15 মিনিটের বক্তব্যে ছিল জুলাইয়ের চেতনা বাস্তবায়নের প্রত্যয়। তিনি বলেন, ত্রুটিপূর্ণ ৭২-এর সংবিধানের অপপ্রয়োগ করেছে আওয়ামী লীগ সরকার। জুলাই ঘোষণাপত্রে দুর্নীতি ও বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার অঙ্গীকার আসে। জানানো হয়, সুশাসন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত ও সাংবিধানিক প্রতিষ্ঠানে সংস্কারের কথা। জুলাই গণঅভ্যুত্থানের রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি আর জুলাই শহীদদের জাতীয় বীর ও আন্দোলনকারীদের আইনি সুরক্ষার ঘোষণা আসে প্রধান উপদেষ্টার বক্তব্যে।
সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং সেহেতু বাংলাদেশের জনগণ এ প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থানের 2024-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে। এবং 5ই আগস্ট 2024 সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো।